তে নি ঢুগাও আ দিক চলছে আহ আর দিছি তো আর একটু উফ একটু একটু বেটা আমি কিনে ঢোকে উফ আর ঢুকবে আর একটু কাট করো আই কর একটু টাইম দে ইশ উফ বাসুরাতে কি এভাবে চিল্লায় তুমি তো ব্যথা দিচ্ছ ঢোকাচ্ছ না তোমার এটা না ঢুকলে আমি কি করব তাহলে তেল লাগো তারপর ঢুকিয়ে দাও ইস অবশেষে ঢুকেছে তাহলে এবার শান্তি তো এবার ভালো লাগছে আবার যখন খুলবো তখন কি করবে আবারও তেল লাগিয়ে খুলে নিব আচ্ছা ঠিক আছে চুরি করলে কেনের সময় এত চুরি কেন কিনলে আমি তো আন্দাজ করে কিনেছিলাম ভালোবেসে কিনেছো না পড়েও পারিনি এত কষ্ট হচ্ছিল তাও পড়েছি শুধু তোমার জন্য ইশরে এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি জান কতটা ভালোবাসো শুনি তোমাকে আমি খুবই ভালোবাসি সারা জীবন ভালোবাসবো এর আগে আমি কোনো মেয়েকে ভালোবাসতে পারিনি কোনো মেয়েও আমাকে ভালোবাসেনি তাই সব ভালোবাসা তোমার জন্য রেখে দিয়েছি কোন মেয়েকে ভালোবাসতে পারো কেন একজনকে ভালোবাসতে চেয়েছিলাম কিন্তু সে আমাকে ভালোবাসেনি তুমি কাউকে ভালোবাসতে না তবে একটা জেনে আমার সাথে প্রেম করার চেষ্টা করেছিল। তুমি কি করলে আমি রাজি হইনি ঘটনাটা খুলে বলো তবে বলতে না চাইলে থাক খুলে বলি নইলে তুমি বল বুঝতে পারো ধুর বোকা না তোমাকে আমি খুবই ভালোবেসে ফেলেছি ভুল বুঝবো কেন তারপরেও খুলে বলি আমি কোনো কথা গোপন রাখতে চাই না ছেলেটার নাম যায় আমি কোনো দিনই তাকে দেখিনি মোবাইলে তার সাথে পরিচয় কি কল করে প্রথমে বন্ধ হতে চেয়েছে আমি ভালো মন্দ তেমন কিছু বলিনি সে মাঝে মাঝে কল করে প্রায় জোর করেই আমার সাথে কথা বলতো একদিন তো প্রেমীর প্রস্তাব দিয়ে ফেললো আমি আগে কিছু না বললেও এবার সাথে সাথে প্রত্যাক্ষণ করে ফেললাম প্রত্যাক্কা তা করলে কেন প্রেম জিনিসটা আমার কখনোই ভালো চোখে দেখা হয়নি আর পরিবার থেকেও প্রেম করতে নিষেধছিল কারণ আমার বড় প্রেম করে বিয়ে করে সুখী হতে পারেনি অনেক নির্যাতন সহ্য করতে হচ্ছে অন্যদিকে আমার বান্ধবী প্রেম করে প্রতারিত হয়ে আত্মহত্যা করেছে তুমি বলো এ অবস্থায় প্রেম করে পরিবারের কথা অমান্য করে প্রেম করার সাহস আমি কোথায় পাব তা ছেলেটা কি কি তা বলেছিলে শুধু বলেছি বিয়ের আগে আমি প্রেম করব না সে কি বলল প্রথমে খুব অনুরোধ করেছিল কেন করব না জানতে চেয়েছিল কিন্তু আমার এক কথা আমি প্রেম করব না তারপর ছেলেটা একদিন আমাকে হুমকি দিয়ে বলেছে দাঁড়া তো বিয়ে করে তোর সাথে প্রেম করব মনে রাখিস আমি বলেছি আচ্ছা যা যা পার করিস এরপর কি হলো কিছু আইনি সে আর কল করেনি আমার তো আর কল করার প্রশ্ন আসে না এখন কল দিয়ে বলা লাগে কি আমি বিয়ে করছিস না প্রেম কার তবে শুনে রাখ আমি বিয়ে হয়ে গেছে এখন আমি আমার স্বামীর সাথে বাসর রাত কাটাচ্ছি তাহলে তাকে কল করে বলো আগে কাল করে আমি তো এমনি বললাম আমি ওকে আর কখনো মনে করতে চাই না আমি জিতেছি ও হেরেছে এখানে শেষ শেষ হবে না ও তোমার সাথে সারাটা জীবন জোকের মতোই লেগে থাকবে ইস এত সুন্দর তাহলে আমি ওকে আস্তে রাখবো আস্তে রাখবে জুরিয়ে রাখবে তুমি ওই পাগলটার মতো কি বলছো নাকি জানেনও করছো আমি ওর প্রেম করেছি এখনো করছি না না সন্দেহ করব কেন তুমি ফুলের মতো পবিত্র একটা মেয়ে তুমি ওকে কল করে শুধু বলবে যে তুমি এখন আমার সাথে বাসর ঘরে নীলার ছেলেটার নম্বর মুখস্থ হয়ে গিয়েছিল মোবাইলে নম্বর উঠিয়ে কল দিল একটু পর রিং বাজলো তখন নীল মোবাইলটা বেজে উঠল সেটাও নীলার কাছে ছিল এক হাতে সেটা তুলে বলল তোমার মোবাইলটাও বলার সাথে সাথে মোবাইল স্ক্রিনে নাম দেখল নীলাঞ্জনা এবং নীলার মোবাইল নম্বর নীলা হতভম্ব হয়ে তাকিয়ে রইল নীল আবার কে কি ব্যাপার কি হয়েছে নীলের হতভম্ব ভাবটা এখনো কাটেনি নীল বললো বুঝেছি তোমার মাথা নষ্ট হয়ে গেছে শোনো সে ছেলেটা হারেনি কিন্তু যা বলেছে তাই করেছে নীলয় এবার নীলাকে শক্ত করে ছড়িয়ে ধরে বললো

নীল নীলা ঠোঁটে একটা খেয়ে ওকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল যে ভালোবাসা এতদিন পায়নি আদায় করে কষ্ট দিয়েছি হাজার চাই এরপর ওরা মধুর এক ভালোবাসার জগতে চলেও গেল হাজার বছর ওরা সেখানে থাকতে চায় আজ বাসুরাতের ভালোবাসার মাধ্যমে সে জগতে শুরু হতে যাচ্ছে গল্পটি এ পর্যন্তই আপনাদের তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ